Everyone, good morning. আশা করছি সবাই ভালো আছে। তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমাদের এখানে কালী পুজোর আয়োজন অলরেডি শুরু হয়েছে। তো চলে গেছিলাম আমাদের যে বরণডালা সাজানোর জন্য, একটা কাকিমার বাড়িতে সব সাজানো হচ্ছিল। মা তো ঘর থেকে বেরোবেই না, মাকে অনেক জোরজবস্তি করে আমি নিয়ে গেছি। আমি বললাম চলো, ওখানে পাঁচজন লাগবে, চারজন হয়েছে, আরেকজন এও লাগবে, চলো, এই বলে নিয়ে গেছে। আর এই দেখো এখানে আইটা বানানো হয়ে গেছে, ওটাতে একটু তেল দিচ্ছিল প্রিয়াঙ্কাদি। তারপরে ওই আর কি পুজোতে কাজ মানে সবাই এক জায়গায় বসে কাজও করা হয়ে যায় আর গল্পও করা হয়ে যায়। তো তারপরে একে একে পরে মণিও এসেছিলো, এখানে ছিল পূজা কাকি, ক্ষমা বৌদি, প্রিয়াঙ্কা বৌদি আর ইয়ে। মায়ের একটু কষ্ট হচ্ছিল। আর যারা বলো না যে মা এখন সুস্থ ইয়ে হয়ে গেছে বা এরকম, আশা করি ছবিতে দেখলে বুঝতেই পারবে, মানে এখন বিছনা থেকে উঠতেই চায় না। অনেক জোর করে নিয়ে গেছি, বাট ওখানে বসতে পারিনি, লাস্টে ওই কাকির বাড়িতে শুয়ে দিতে হয়েছিল। তো যাই হোক, মানে মনে জোর দিয়ে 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 নিয়ে যাচ্ছি, যে বললাম যে ঠাকুরকে বলো, ঠাকুরকে গিয়ে ডাকো তার জন্য। আর পুজোর এই সময়টা আমার খুব ভালো লাগে, সবাই এক জায়গায় বসে বেশ গল্পগুজব করা যায়। আর এই যে আমাদের বরণডালা গোছানো রেডি হয়ে গেছে। তো তোমাদের সবার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বাকি ভিডিওগুলো দেখতে প্রোফাইলটা ফলো করো।